হ্যালো গাইস, চলেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো mohunbagan শিবিরের প্লেয়ার Dimitri পেত্রাতোসকে নিয়ে। তো mohunbagan শিবিরের প্লেয়ার Dimitri পেত্রাতোস কিন্তু একটা বড় রেকর্ড করলো mohunbagan শিবিরের হয়ে। এতদিন বাদে একটা Dimitri পেত্রাতোসের নামে মানে প্রশংসা করতে পারছি। তো ব্যাপারটা হচ্ছে, নর্থ ইস্ট ম্যাচ যে হয়েছিল সেই ম্যাচে কিন্তু mohunbagan শিবির থেকে Dimitri পেত্রাতোসকে সেরা পাস অফ the match করেছে। মানে তার পাসিং প্রচুর ছিল, দুর্দান্ত পাসে কিন্তু গোলও করেছে, মানে তার ফিনিশ পাস ছিল। মানে হয়তো Apuia Ralte Liston কোলাসোকে পাসটা বাড়িয়েছিল, তার আগের পাসটা কিন্তু Apuia Ralte কিন্তু বাড়িয়েছিল লিস্টন তোমার Dimitri পেত্রাতোস। তো এরমইভাবে কিন্তু প্রচুর পরিমাণে ভালো ভালো পাস বাড়িয়েছে, শটস নিয়েছে। সেক্ষেত্রে কিন্তু mohunbagan শিবির, mohunbagan ম্যানেজমেন্ট ঠিক করেছে M B S G player of the match, মানে M B S G pass of the match এটা কিন্তু Dimitri পেত্রাতোসকে দিয়েছে। এটা mohunbagan এর জন্য একটু সুখবর এবং Dimitri পেত্রাতোসের জন্য সুখবর, আরও ভালো পারফরমেন্স করার জন্য এরকম, যাতে mohunbagan শিবিরে তার সেই পুরনো ফর্ম mohunbagan ম্যানেজমেন্ট দেখতে পায় এবং mohunbagan সমর্থকরাও দেখতে পায়। এবং তার পা থেকে কিন্তু এখনও পর্যন্ত গোল আসেনি, অনেক দিন হয়ে গেল দিমিত্রির পা থেকে কিন্তু গোল আমরা দেখিনি। সেই গোলটা আমরা কিন্তু দেখতে চাই আবারও একটা অসাধারণ গোল দিয়ে। তো সেক্ষেত্রে Dimitri পেত্রাতোসকে আরও ভালো পরিশ্রম করে আরও ভালো পারফরমেন্স দিতে হবে mohunbagan ম্যানেজমেন্টে দেখা, mohunbagan ম্যানেজমেন্টকে দেখাতে হবে, mohunbagan শিবিরের সমর্থকদের দেখাতে হবে যে সে কিন্তু এখনও ফুরিয়ে যায়নি, সে কিন্তু এখনও আছে Dimitri Dimitri হয়েই। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি mohunbagan শিবিরের প্লেয়ার বিশাল ক্যাথকে নিয়ে। তো mohunbagan শিবিরের প্লেয়ার বিশাল ক্যাথ কবে চান্স পাবে এমনটাই কিন্তু লিখেছি। তো চান্স মানে কবে ইন্ডিয়া টিমে গোলি গোলকিপিংয়ের জায়গায় চান্স পাবে, মানে এ আর কি প্রমাণ করবে বিশাল কায়েত। মানে এত অসাধারণ সেভ করছে, মানে সেকেন্ডে সেকেন্ডে মানে পরপর দু তিনটে সেভ কিন্তু কন্টিনিউ করছে, দেখাচ্ছে দুর্দান্ত অবিশ্বাস্য গোলগুলো যেগুলোকে সেগুলো কিন্তু বিশাল ক্যাথ সেভ করে দিচ্ছে। তো এর থেকে বেশি আর কি প্রমাণ আছে? যদি ইন্ডিয়া টিমের গোলকিপিংয়ের জায়গাটা খুব তাড়াতাড়ি ভালো করতে চায়, মানে mohunbagan ইন্ডিয়া যাতে খুব কম গোল খায়, ডিফেন্স যাই নাই হোক, গোলকিপিং গোলকিপিংয়েরও একটা দায়িত্ব থাকে বল আটকানোর, সেই জায়গাটা যদি কিছুটা হলেও ঠিক করতে চায়, কারণ বিশ্বকাপে কোনো রকম কবে চান্স পাবে ইন্ডিয়া তো বলা যাচ্ছে না যেভাবে খেলছে। তো গোলকিপিংয়ের জায়গাটা যদি একটু হলেও ভালো করতে চায় তাহলে অবশ্যই এখন বিশাল ক্যাথকে চান্স দিক, কারণ ইন্ডিয়ান সেরা গোলকিপার হিসেবে এখন কিন্তু বিশাল ক্যাথই রয়েছে, অসাধারণ গোলকিপিং কাটছে। যদি না চান্স দেয় কিন্তু তার উপর বড় অবিচার করা হবে। তো সেক্ষেত্রে বড় অবিচার না করে বিশাল ক্যাথকে চান্স দিক। টিমে রাখছে, হয়তো টিম থেকে বাদও দিয়ে দিচ্ছে এবং টিমে রাখলে বেঞ্চেই রেখে দিচ্ছে, তাকে কোনো রকম চান্স দিচ্ছে না। এটা কিন্তু করলে হবে না, যে কোচ আছে তাকে কিন্তু দায়িত্ব নিতেই হবে।
তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি। mohunbagan শিবিরের প্লেয়ার আপুইয়া লালতে, আপুইয়া লালতে কিন্তু mohunbagan শিবিরের হয়ে এবং আইএসএল এতে বিশাল বড় একটা রেকর্ড করলো। তো কী রেকর্ড করলো, ব্যাপারটা হচ্ছে আপুইয়া লালতে কিন্তু একশো ম্যাচেস খেলে ফেলেছে I আইএসএলে আইএসএলে কিন্তু একশো ম্যাচেস খেলেছে, মানে মোট এতদিন ধরে আইপিএল দুধ এতদিন যে ধরে যে আইএসএল খেলছে ততদিন ধরে মধ্যে তার মধ্যে একশোটা ম্যাচ কিন্তু খেলে ফেলেছে আপুইয়া লালতে। তো যাই হোক, ভুল আইপিএল বলে ফেলেছি, ক্ষমা করে দেবেন, আইএসএল হবে। তো আপুইয়া লালতে আইএসএলে একশোতম ম্যাচ খেলে রেকর্ড করলো mohunbagan শিবিরের হয়ে। মানে হয়তো খেলছে অনেক অনেক মুম্বাইয়ের হয়ে খেলেছে, অনেক টিমের হয়ে খেলেছে, তো একশোতম ম্যাচটা কিন্তু mohunbagan এর জার্সি গায়েতেই কিন্তু সে শেষ করলো। তো বিশাল বড় একটা রেকর্ড। আপুইয়া লালতে ইন্ডিয়া টিমের একটা সেরা মিডফিল্ডার, অসাধারণ পারফরমেন্স করে, অসাধারণ খেলে। আমরা দেখেছি সে কিন্তু বুঝতে দেয় না মিডফিল্ডার কখন কি কী ভুল ত্রুটি হচ্ছে, সে কিন্তু সব কিছু সামাল দিয়ে দেয়। হয়তো সে গোল করে না, গোল পায় না, কিন্তু সে গোল করানোর কারিগর হয়ে ওঠে। এটাই কিন্তু আপুইয়া লালতে। তো যাই হোক, আপুইয়া লালতেকে নিয়ে এই আপডেট ছিল। তো ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। তাড়াতাড়ি পাঁচ হাজার সাবস্ক্রাইব করে দাও, কারণ পাঁচ হাজার সাবস্ক্রাইবের প্রচুর কাছাকাছি চলে এসেছি। আর পাঁচ হাজার সাবস্ক্রাইব করে আমার এই খেলার খবর চ্যানেলের ফ্যামিলি মেম্বার হয়ে যাও। পাঁচ হাজারই এখন টার্গেট করছি, অবশ্যই অবভিয়াসলি কিছুটা হলেও তিন হাজারের কাছাকাছি অনেকটাই আছি। তো যাই হোক, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।